ফেসবুক পেজে আপনারা অনেকেই সঠিক নিয়মে লাইভ ভিডিও কীভাবে করবেন সেটা আপনারা অনেকেই জানেন না, অথবা লাইভ ভিডিওতে কী কী সেটিংস রয়েছে সেগুলো আপনারা অনেকেই বুঝেন। তো সেই ক্ষেত্রে আজকের এই ভিডিওতে আমরা দেখাবো কিভাবে আপনারা সঠিক নিয়মে লাইভ ভিডিও করতে পারবেন। যদি আমাদেরকে ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করবেন। তো চলুন মোবাইল স্ক্রিনে যাওয়া যাক।
প্রথমে আমাদেরকে ফেসবুক পেজে চলে আসতে হবে, যেটা থেকে আমরা লাইভ থেকে আপনারা লাইভের অপশনে আমাদেরকে যেতে হবে। এখান থেকে আমরা থ্রি ডট লাইনের উপরে ক্লিক করে এই জায়গায় যে লাইভের অপশন আছে সেটা আমরা সিলেক্ট করে নিব। সিলেক্ট করার পর এখান থেকে যত সেটিংসগুলো আছে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন কি কি সেটিংসগুলো রয়েছে। এখান থেকে চাইলে আপনি ফ্ল্যাশ অন করতে পারবেন। এখান থেকে আপনারা কিন্তু চাইলে এই যে মাইকটা কিন্তু মিউট করতে পারবেন। আপনার যদি মাঝে মাঝে মনে হয় যে মাইকটা মিউট করা দরকার, সেই ক্ষেত্রে মাইকটা মিউট করতে পারবেন। এখান থেকে ক্যামেরাগুলো রোটেট করতে পারবেন। তারপর এখানে স্টিকার কিন্তু আপনি চাইলে দিতে পারবেন। তারপর এখান থেকে ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে যে এই যে ইনহ্যান্স অফ, ঠিক আছে, এটা হচ্ছে যে খুব ইম্পর্টেন্ট। এইখান থেকে আপনাকে কি করতে হবে, এটা এনেবল করে দিবেন, ঠিক আছে। এখান থেকে এনেবল করে দিলে হবে কি, আপনার যে ব্যাকগ্রাউন্ডে কোনো ধরনের মিউজিক চলবে, ধরনের যদি আওয়াজ থাকে সেটা কিন্তু ফেসবুক এটা ঠিক করে দিবে, ঠিক আছে। ফেসবুক কিন্তু এটা রিডিউস করে দিবে। তারপর এখান থেকে আমরা স্ক্রল করে নিচে যাব। নিচে যাওয়ার পর এইখান থেকে দেখতে পারবেন পোলস নামের অপশন রয়েছে, ঠিক আছে। এই যে পোলস নামের অপশনটার উপর আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এইখান থেকে আপনি চাইলে কোনো কোনো কিছু অডিয়েন্সদের সাথে মানে প্রশ্ন করতে পারেন, সেটা উত্তর এখানে দিতে পারে, সেটা ভোটিং টাইম সেখানে দেওয়া আছে, সেটা আপনার উপরে ডিপেন্ড করে। তারপর কিউ এন্ড এ, ঠিক আছে, তারপর এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এটা এনেবল করে দিবেন। অডিয়েন্সদের যদি কোনো প্রশ্ন থাকে এই অপশনটা ফিচার থাকবে, এই অপশনটা দিয়ে কিন্তু চাইলে তারা আপনাকে প্রশ্ন করতে পারবে। এইখান থেকে আপনারা কি করবেন, এইখান থেকে আপনারা ওই যে স্টার অপশনটা এনেবল করে দিবেন যদি আপনার স্টার অপশনটা এনেবল থাকে, ঠিক আছে। তারপর এখান থেকে ফেদার লিঙ্ক, ঠিক আছে, এখানে অপশনটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনি যদি আপনার ইউটিউব চ্যানেল লিঙ্ক অথবা আর একটা ফেসবুক পেজের লিঙ্ক, এগুলো যদি লিঙ্ক দিতে চান তাহলে এই এখান থেকে অন করে তারপর উপরে এই ডান অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর তারপর এখান থেকে অ্যালাউ মেসেজ, আপনি যদি আপনার আপনাকে যদি কেউ মেসেজ দিতে চায় অথবা মেসেজ আপনি নিতে চান সেখান থেকে অ্যালাউ মেসেজ, আমি এখান থেকে অ্যালাউ মেসেজ দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে আর বেশি কিছু নাই, এখানে আপনার সবকিছু অন রাখতে পারেন। তারপর আপনি এখানে স্টোরিটা অন রাখতে পারেন, সেটা আপনার উপরে ডিপেন্ড করে। তারপর এখান থেকে আপনার আর্ন মানি অপশনে আসবেন। আর্ন মানি অপশন থাকার পর এখানে যদি আপনার মনে করেন লাইভের অপশনটা থাকে অথবা লাইভের মনিটাইজেশন থাকে, সেখান থেকে কিন্তু আপনি এটা অন করে দিতে পারবেন, ঠিক আছে। তো সেখান থেকে আমি একে ব্যাক করে দিলাম, আমার এখানে কিছু নেই। তারপর আপনি এখান থেকে ডিসক্রিপশন লিখবেন, ঠিক আছে, আপনার লাইভটা কি বিষয় সম্পর্কে, লাইভটা সম্পর্কে আপনি লিখবেন। লেখার পর আপনাকে এখানে ডান করে দিবেন। ডান করে দেওয়ার পর এখানে কিন্তু আমি লাইভটা করছি, লাইভটা অন করলাম। তারপর আমি এখান থেকে আমি এটাকে সেভ করে নিব। এখন সেভ কেউ করো, পোস্ট কেউ করো, সেটা আমরা অনেকেই জানি না। এইখানে আপনারা দেখবেন যে তিরিশ দিন থাকে, এই যে তিরিশ দিনের এখানে তিরিশ দিন থাকে, এই যে তিরিশ দিনের উপরে আপনাকে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাকে এই যে অপশনটা রয়েছে নিচে, সেটা নেভার ডিলেট, নেভার ডিলেটের উপর আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাকে এখানে পোস্ট নাও দিয়ে আপনাকে যে পোস্ট করতে হবে, ঠিক আছে। এইগুলো হচ্ছে যে অপশন, আপনাকে কিভাবে সঠিক নিয়মে লাইভ ভিডিওটা মানে আপনাদেরকে করতে হবে, আপনারা এটা সুন্দরভাবে আপনারা একটু দেখে নেবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে শেয়ার করে আরও বন্ধুদের কাছে জানিয়ে দিবেন।